আর দলিল দিয়ে নয়, এখন শুধুমাত্র খতিয়ান দিয়েই জমির আসল এবং বৈধ মালিককে সেটি নির্ধারণ করা যাবে। কোন পদ্ধতি অবলম্বনের মাধ্যমে কিংবা আইন এটিকে কিভাবে বৈধতা দিচ্ছে, এই সকল বিষয় নিয়েই আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জমি যেগুলো ভোগ দখল করেন সেই সকল জমি ভোগ দখল করার জন্য আপনার কাছে নিশ্চয়ই একটি দলিল রয়েছে, কিংবা পরবর্তীতে আপনি সেই দলিলটির মাধ্যমে নামজারির আবেদন করে খতিয়ান সংশোধন করে আপনার নাম সেই খতিয়ানে অন্তর্ভুক্ত করেছেন এবং আগে আপনার ওই সকল জমির যে মালিক ছিল সেই সকল ব্যক্তির নামে যে খতিয়ানগুলো ছিল সেগুলো চেঞ্জ করে এখন কিন্তু আপনার নামেই খতিয়ান হিসেবে জমির মালিকানা রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত কিংবা রাষ্ট্রীয়ভাবে সংরক্ষিত রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে জমির মালিককে এটি নির্ধারণ করতে গেলে অনেক সময় আদালতে যে মামলা মোকদ্দমাগুলো চলছে এগুলোতে দুই পক্ষ, এক পক্ষ দলিল দিয়ে এবং এক পক্ষ খতিয়ান দিয়ে মালিকানা দাবি করছেন। এখন এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে রাষ্ট্র যে বিষয়টি চিন্তা করে সেটি হচ্ছে ন্যায় বিচার। জমি যে ব্যক্তি ভোগ দখল করছে সেই ব্যক্তির কাছে যদি দলিল কিংবা খতিয়ান থাকে তাহলে সেই খতিয়ান কিংবা দলিলের বলে সম্পত্তির মালিকানা তিনি পাবেন কিনা, অরিজিনাল মালিক তিনি কিনা, এটি চিহ্নিত করা। পাশাপাশি যে ব্যক্তি সম্পত্তির মালিকানা চেয়ে আদালতে শরণাপন্ন হয়েছেন তার কাছেও হয়তো দলিল কিংবা খতিয়ান থাকতে পারে, সেগুলোর বিবেচনায় তিনি আবার সম্পত্তির ভোগ দখল পাবেন কিনা এটি বিচার করেই তারপরে সঠিক সিদ্ধান্ত দিতে হয়। এখন দলিল যেগুলো সেগুলো কিন্তু নকল হওয়ার হামেশাই যে কোনো সময় হয়ে আসে এবং সেগুলো নকল কি আসল এগুলো যাচাই বাছাই করতে গেলে অনেক কাঠ পেরিয়ে তারপরে সেগুলো সম্পর্কে তথ্য সংগ্রহের মাধ্যমে নিশ্চিত হতে হয়। আবার অনেক ক্ষেত্রে তথ্য পাওয়াও সম্ভব হয় না। এই যে বিষয়, এই বিষয়গুলো যখন সামনে আসে তখন খতিয়ানের প্রয়োজনীয়তা দেখা দেয়। অর্থাৎ আগে কার নামে সম্পত্তির খতিয়ান ছিল, পরবর্তীতে কার নামে হয়েছে, এই বিষয়গুলো কিসের মাধ্যমে হয়েছে, এগুলো কিন্তু যাচাই বাছাই করা খুব সহজ ব্যাপার এবং এই বিষয়গুলো ভূমি অফিসে সংগ্রহীত থাকে। এখন অনেকেই বলতে পারেন যে তাহলে কি দলিল ভূমি অফিসে সংগ্রহীত থাকে না? থাকে, কিন্তু কিছু অসাধু কর্মকর্তার যোগ সাজসে অনেক সময় বালাম বইয়ের থেকে সেই সকল দলিলের যে অরিজিনাল কপি সেগুলো উধাও হয়ে যায়, কিংবা যে সকল ব্যক্তি ভুয়া দলিল তৈরি করে তারা অত্যন্ত চতুরতার সহিত দলিল তৈরি করে যে অরিজিনাল যে দলিল সেগুলোর সঙ্গে তেমন একটা পার্থক্যই বোঝা যায় না। আবার অনেক ক্ষেত্রেই অনেককে সম্পত্তির থেকে জবরদখল করে উচ্ছেদ করে তাদের থেকে সম্পত্তি জবরদখল করে ভোগ দখল করার পরে তিনি অরিজিনাল মালিক হিসেবে একটি দলিল তৈরি করে এবং ওই দলিলটির বলে পরবর্তীতে আরেকজনের কাছে সম্পত্তি বিক্রয় করে। কারণ যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করলেন তিনি তো ক্রয়সূত্রে একটি মালিকানা দলিল তৈরি করে নিলেন, তিনি যে দলিল তৈরি করে নিলেন সেই দলিলটি তো ঠিক, কিন্তু আগে যে ব্যক্তি সম্পত্তির মালিক ছিল তিনি তো আসল মালিক না। এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার এই ব্যক্তি যখন খতিয়ান তৈরি করে তার ক্রয়সূত্রে দলিলের মাধ্যমে, তখন তার পরবর্তী ওয়ারিশরাও কিন্তু ওই খতিয়ান বলেই তারা ওয়ারিশ বন্টননামা দলিলের মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করে এবং পরবর্তীতে এই সকল দলিলের কিংবা কাগজের প্রভাবেই তাদের নামেও নামজারি হয়ে যায়। এখন ওই যে সিস্টেমগুলো চলে আসছে এতে করে বোঝা মুশকিল যে আসলে খতিয়ান কিংবা দলিল আসলে কোনটা সঠিক, কোনটার বলে সম্পত্তির মালিকানা অর্জন করার সুযোগ রয়েছে। এই যে জগাখিচুড়ি পরিস্থিতি, এই জগাখিচুড়ি পরিস্থিতির কারণে সব থেকে গুরুত্বপূর্ণ কিংবা সহজ উপায় যেটি, সেটি কোনটি, এটি নির্ধারণ করার জন্য যখন জরিপ চালানো হয়েছিল তখন যে বিষয়টি উঠে আসে সেটি হচ্ছে সব দিক থেকেই খতিয়ান উপরে থাকার কারণে দলিলকে এবং খতিয়ানকে যখন একসঙ্গে রাখা হচ্ছে তখন খতিয়ান দিয়েই সম্পত্তির আসল মালিককে এটি চিহ্নিত করা সব থেকে সহজ বিষয় দাঁড়িয়ে যাচ্ছে। এখন ধরুন একজন ব্যক্তি সিএস খতিয়ানভুক্ত সম্পত্তির মালিক, তিনি পরবর্তীতে তার সম্পত্তিগুলো পরবর্তী ওয়ারিশকে দিয়েছেন, তারা ওয়ারিশান সূত্রে এসে রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করেছেন। এরপরে পরবর্তী যে জরিপগুলো হয়েছিল অর্থাৎ বিএস, আর এস, সিটি জরিপ, সেগুলো আবার তাদের ওয়ারিশান ভিত্তি ধরে ধরে খতিয়ানে নাম অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে কিন্তু সহজেই বিষয়গুলো অনুধাবন করা যাচ্ছে যে আগে আসলে সম্পত্তির মালিক কে ছিল, এখন কার কাছে এসেছেন, কিসের মাধ্যমে এসেছেন। এখন এই মাধ্যম দিয়ে যদি আমরা ধরি তাহলে বর্তমান প্রেক্ষাপটে যে ব্যক্তির কাছে খতিয়ান রয়েছে সেই ব্যক্তি সম্পত্তি কিভাবে মালিকানা দাবি করছেন এই বিষয়টি সহজেই কিন্তু বের করা যাচ্ছে। কিন্তু মাঝখানে যদি একটি দলিল উপস্থাপন করা হয়, সেই দলিলটি কার কাছ থেকে এসেছেন, সেই ব্যক্তির যে সকল দলিল, ওই দলিলগুলো খুঁজে পাওয়া কিন্তু দুরূহ ব্যাপার। অনেক সময় সেই দলিলগুলোর কাগজ যে লেখা হয় সেগুলো টেম্পারিং নষ্ট হয়ে যায়, কাগজের যে কালি সেই কালিগুলো মুছে যায়, যার কারণে আগে কে সম্পত্তির মালিক ছিলেন, কার নামে দলিল ছিল, এগুলো খুঁজে পাওয়া মুশকিল। এই ব্যাপারটি একটি গুরুত্বপূর্ণ, যার কারণে এই খতিয়ানগুলোকে জমির মালিকানা প্রমাণ করার জন্য সামনে উঠিয়ে দেওয়া হচ্ছে। তবে দলিল যে ফেলে দেওয়ার মতো তা না, দলিল অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে খতিয়ান অবশ্যই থাকতে হবে। এই কারণেই সম্পত্তি ক্রয় করার পরে কিংবা সম্পত্তির মালিকানা অর্জন করার পরে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে নিতে হয় এবং এই খতিয়ানগুলো সংশোধিত একবার কারো নামে হলে তিনি কিন্তু ওই সকল সম্পত্তি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতিপ্রাপ্ত মালিক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে যায়। এখন দেখা যাচ্ছে যে কোনো ব্যক্তি যদি সম্পত্তির মালিকানা অর্জন করে ঠিকঠাক বৈধ লোকের কাছ থেকেই, অর্থাৎ সিএস এর পরে এসআই খতিয়ানভুক্ত মালিকানা ঠিক রয়েছে, তারপরে আরএস বিআরএস খতিয়ানভুক্ত মালিকানা ঠিক রয়েছে, তাদের কাছ থেকে একজন ব্যক্তি ক্রয় সূত্রে সম্পত্তির দলিল তৈরি করেছেন এবং মালিকানা অর্জন করেছেন, তিনি ওই দলিল বলে পরবর্তীতে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে নিতে পারে নাই কিংবা তিনি করেই নিয়েছেন, এক্ষেত্রে ওই সকল ব্যক্তি কিন্তু সম্পত্তির আসল মালিকানা পাওয়ার যোগ্য। শুধুমাত্র অরিজিনাল ব্যক্তির কাছ থেকে তার দলিল যেগুলো সেগুলো তৈরি করে নিতে হবে এবং সেই দলিলগুলো যে আসলেই তিনি আসল মালিকের কাছ থেকে অর্জন করেছেন এটি প্রমাণ করার মতো যথেষ্ট প্রমাণ তার কাছে থাকতে হবে। যদি থাকে তাহলে তিনি দলিল বলে সম্পত্তির মালিকানা পাবেন। তবে ওই সকল সম্পত্তি রাষ্ট্রীয়ভাবে মালিকানা অর্জন করতে গেলে তাকে অবশ্যই নামজারির মাধ্যমে হোক কিংবা মাঠ পর্চার মাধ্যমে হোক খতিয়ান সংশোধন করে নিজের নাম খতিয়ানে অন্তর্ভুক্ত করতে হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো একটু মনোযোগ সহকারে যারা শুনেছেন তারা একটু হলেও কিন্তু বুঝতে পারার কথা যে খতিয়ানকে কেন গুরুত্ব দেওয়া হচ্ছে জমির মালিকানা নির্ধারণ করার ক্ষেত্রে, আবার কখন কখন দলিল বাতিল কিংবা দলিলের কার্যকারিতা হ্রাস পাচ্ছে। এখানে যদি কোনো ব্যক্তির দলিলও থাকে আবার খতিয়ানও থাকে, সেক্ষেত্রে সেই ব্যক্তি যদি পূর্বপুরুষ কিংবা যার কাছ থেকে সম্পত্তির মালিকানা অর্জন করেছে তারা যদি অবৈধ মালিক হয়, কোনোভাবেই কিন্তু তাদের সম্পত্তির মালিকানা বৈধ হচ্ছে না। এক্ষেত্রে আসল যে সকল ব্যক্তি, সেই সকল ব্যক্তির যদি কোনোভাবে কোনো ওয়ারিশ শুধুমাত্র একটি খতিয়ান সংগ্রহ করে নিয়ে আসতে পারে, সেই খতিয়ান দ্বারা তিনি যদি প্রমাণ করতে পারেন যে ওই যে খতিয়ান, ওই খতিয়ানভুক্ত ব্যক্তি কোনোভাবে বর্তমানে যাদের নামে দলিল খতিয়ান রয়েছে তাদের কাছে সম্পত্তি হস্তান্তর করে দেন নাই, আইনগতভাবে তাদের কোনো বৈধ ডকুমেন্ট নাই, তাহলে কিন্তু এক নিমিষেই ওই সকল খতিয়ান দিয়ে ওই সকল ব্যক্তির পূর্বপুরুষের যে সকল সম্পত্তি, ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন এবং বর্তমানে যাদের নামে রেকর্ড খতিয়ান কিংবা দলিল রয়েছে তাদের সম্পত্তির মালিকানা থাকবে না কিংবা তার মালিকানা প্রমাণ করতে কোনোভাবেই সন্তুষ্ট কিংবা সচেষ্ট হবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আর কোনো ধোঁয়াশা থাকার কথা না। যদিও তারপরে থাকে তাহলে একজন ভালো অভিজ্ঞ সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।